আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি বেশ কিছুদিন পরে। সেটা হচ্ছে যে আজকে একটা বিষয় আমাদের সবারই নজরে হয়তো এসেছে, আমরা সবাই হয়তো খেয়াল করেছি, সোশ্যাল মিডিয়াতে এবং টেলিভিশন চ্যানেলগুলোতেও হয়তো প্রচার করা হচ্ছে। সেটা হচ্ছে যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস 12 দলীয় দলের, 12 দলীয় জোট যেটা, সরি দল নয়, 12 দলীয় জোট, এই জোটের সাথে একটি মিটিং করেছেন। উনি তো রাজনৈতিক দলগুলোর সাথে অনবরত মিটিং করতেই আছেন, করছেন, কন্টিনিউ রেখেছেন। তো এখানে 12 দলীয় জোটের সাথে যে মিটিংটি হয়েছে, সেখানে উনি স্পেসিফিকভাবে একটি কথা বলেছেন, সংবাদে যেটা এসছে সেটা হচ্ছে যে যতই নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি, ততই নানা ষড়যন্ত্র সামনে আসছে, কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো ষড়যন্ত্র করেই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না, কারণ ফ্যাসিবাদ প্রশ্নের সবগুলো গণতান্ত্রিক শক্তির ঐক্য স্পষ্ট। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্ধুগণ, আমি আশা করি আপনারা এই যে সংবাদ, এটার গুরুত্ব বুঝতে পেরেছেন। মানে আমরা এরকমও নিউজ দেখতে পাচ্ছি যে 5ই অগাস্ট অথবা 8ই অগাস্ট, অর্থাৎ হয়তো এক সপ্তাহ বা দেড় সপ্তাহের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যেতে পারে। আসলে হঠাৎ করে যে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন করার যে একটা প্রবণতা বা নির্বাচনটাকে একটা সামনে নিয়ে আসার যে প্রবণতা, এটা আমরা লক্ষ্য করছি আজকের এই ঘোষণার মাধ্যমে। এখানে একটা বিষয় আমাদেরকে একটু পরিষ্কার হওয়া প্রয়োজন, সেটা হচ্ছে যে এখানে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কাদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন যে গণতান্ত্রিক অগ্রযাত্রায় কোনো একটি মহল বাধা সৃষ্টি করার চেষ্টা করছে। খুবই স্পেসিফিক ভাবে এটা উনি অবশ্যই আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলেছেন, এর সাথে কিছু বৈদেশিক মহলকে উদ্দেশ্য করেছেন অবশ্যই, হয়তো কূটনৈতিক কারণে বা ভদ্রতার খাতিরে, যেহেতু উনি খুবই পোলাইট ভাষায় কথা বলতে পছন্দ করেন, উনি নিশ্চয়ই এখানে দেশগুলোর নাম বা দেশটির নাম উল্লেখ করবেন না, বাট আমরা কিন্তু বুঝি, বা আপনারাও হয়তো বোঝেন, অবশ্যই বোঝেন। কিছু দল ভিতর থেকে যারা মুখে নির্বাচনের কথা বলছে না, যারা নির্বাচনকে আসলে সামনে নিয়ে আসতে চায় না, বা যারা নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হোক বা একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি হোক এটা যারা চায় না, উনি কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলেছেন। টুডে টুমোরো আসলে তো এরকমই হওয়ার কথা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, উনি নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দেবেন, উনি তারপরে বিদায় নেবেন। আসলে তো বিষয়টি এরকমই হওয়ার কথা ছিল, বাট ওনার আশেপাশে যারা থাকেন, ওনার আশেপাশে যারা ছিলেন, তারা কিন্তু নির্বাচন যাতে বাধাগ্রস্ত হয়, নির্বাচন যাতে আরো দেরিতে হয় এবং ওনারা যাতে ক্ষমতাটাকে আরো বেশি দিন এনজয় করতে পারেন, এই জন্যই কিন্তু নির্বাচনটাকে ডিলে করার একটা প্রবণতা আমরা দেখেছি। বিভিন্ন পার্টি নির্বাচনের বিরুদ্ধে চলে গিয়েছিল, নির্বাচনের বিপক্ষে কথা বলতো, তারা মাঠে প্রচারণা করতো নির্বাচনের, তারা ক্যান্ডিডেট সিলেক্ট করে দিয়েছিল, বাট গণমাধ্যমের সামনে তারা বলতো যে নির্বাচন কিসের, আগে সংস্কার, আগে বিচার, আগে ওইটা, আগে সেইটা, তারপরে নির্বাচন। তারা কিন্তু আসলে নির্বাচনটাকে তাদের কৌশলের কারণে, তাদের সুবিধার কারণে ডিলে করাতে চাচ্ছিল, যে যত যত ডিলে হবে তারা হয়তো গভর্নমেন্টের কাছ থেকে আরো বেশি সুযোগ সুবিধা আদায় করে নিতে পারবে, তারা হয়তো নিজেদেরকে আরো বেশি গুছিয়ে নিতে পারবে। এবং আমরা সবাই জানি যে আসলে নির্বাচন হলে কোন দলটি ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে, সেই দলটিকে আরো বিভিন্নভাবে আরো প্রোপাগান্ডা চালিয়ে বা বিভিন্ন প্রশ্নবিদ্ধ করে, বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করে যদি আরো তাদেরকে কিছুটা বেকায়দায় ফেলা যায়, বিভিন্ন সিস্টেমের কথা বলা হচ্ছে, বিভিন্ন সংস্কারের কথা বলা হচ্ছে, বিভিন্ন নির্বাচন পদ্ধতির কথা বলা হচ্ছে, পিআর পদ্ধতিটাকে সামনে আনা হয়েছে যাতে ক্ষমতার হালুয়া রুটি সবাই খেতে পারে। হ্যাঁ, তো আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যেহেতু অত্যন্ত ব্রিলিয়ান্ট একটা মানুষ, ওনার মানে বুদ্ধিমত্তা নিয়ে তো আসলে কোনো প্রশ্ন করা যায় না। ভদ্রতার খাতিরে উনি হয়তো বিশেষ সময় চুপ থাকেন, বাট টুডে টুমরো তো আসলে উনিও বুঝতে পারবেন যে কারা ওনার প্রকৃত বন্ধু বা কারা ওনার শুভাকাঙ্ক্ষী আর কারা ওনার আসলে ক্ষতি করতে চায়, ওনার ইমেজের ক্ষতি করতে চায়। আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে যেহেতু উনি অনেক ভদ্রলোক, অনেক পোলাইট থাকার চেষ্টা করেন এবং উনি সবার কথাই মনে হয়, আমার মনে হয় যে উনি সবার কথা শোনার চেষ্টা করেন। উনি যতখানি কথা বলেন, তার থেকে বেশি উনি অন্য পক্ষের কথাও শোনার চেষ্টা করেন বা তাদেরকে অনেক বেশি স্পেস দেওয়ারও চেষ্টা করেন। এবং এইটা করতে গিয়ে ওনার যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওনার কাছ থেকে অনেক চতুরবাজ, অনেক ক্লিকবাজ রাজনৈতিক দল, ব্যক্তি ওনার কাছ থেকে কিছু স্বার্থ আদায় করেছেন, ওনার কাছে বিভিন্ন সুবিধা নিয়েছেন, বিভিন্নভাবে ওনাকে আসলে ওনার ইমেজের ক্ষতি করেছেন বা ক্ষতি করার চেষ্টা করছেন, যেটা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমার মনে হয় যে স্পষ্ট হয়ে গিয়েছে। তো যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার ধারণা সেটা হচ্ছে যে উনি নির্বাচনটা ত্বরান্বিত করার চেষ্টা করছেন, উনি নির্বাচনটাকে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন যাতে একটা সঠিক নির্বাচন হয়ে গেলে যাতে স্টেবল থাকে। হ্যাঁ, একটা সঠিক নির্বাচন হলে দেশ অবশ্যই স্টেবল হবে, হতে বাধ্য। কারণ এখন রাজনৈতিক দলগুলো চাইলেই তাদের ইচ্ছে মতো যে কোনো কিছু করতে পারবে না। এটা রাজনৈতিক দলগুলোও জানে, ভোটাররাও জানে, আমরা জানি, আপনারা জানেন, সবাই জানে। এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো অপকর্মই কারো গোপন রাখার কোনো সুযোগ নেই। তো নির্বাচন, আমারও ধারণা নির্বাচন আসলে একটু ত্বরান্বিত হওয়া উচিত, নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত।
দীর্ঘ প্রায় 17-18 বছর পর একটা ভালো নির্বাচন হলে দেশ হয়তো, আমার ধারণা, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে একটা স্টেবল জায়গায় পৌঁছাবে। এবং আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এটিই মনে মনে চান, এটিই মনে প্রাণে চান, বিশ্বাস করেন। এবং উনি হয়তো বা ওনার আশেপাশে যারা থাকেন, যে মানুষগুলো ওনার কাছ থেকে সুযোগ নেওয়ার চেষ্টা মানে অতীতে করেছে, এখন করছে, ভবিষ্যতে হয়তো করার চেষ্টা করবে, তাদের কথায় কান না দিয়ে উনি হয়তো দেশ এবং জাতির কথা চিন্তা করে উনি হয়তো নির্বাচনটাকে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন। যে আজকের মতো এ পর্যন্তই। আমি আশা করি আপনারা বিষয়টি নিয়ে ভাববেন। বিষয়টি নিয়ে আরো অনেক বেশি কথা হবে, আলোচনা হবে, আরো অনেক বেশি সংবাদ হবে। হয়তো বা আমরা ভবিষ্যতে খুব দ্রুতই জানতে পারবো যে আসলে নির্বাচনের তারিখটি কবে ঘোষণা হচ্ছে, কিভাবে নির্বাচনটি হচ্ছে, বা এই নির্বাচনটাতে আমাদের আশা আকাঙ্ক্ষা কতখানি প্রতিফলন দেখতে পাই আমরা। সে অপেক্ষায় থেকে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।